চিংড়ি মাছের সঙ্গে ডাবের সম্পর্ক গভীর। তৈরি করব ডাব চিংড়ি। চিংড়ি মাছের শুধু নুন মাখালাম, সাদা সর্ষে কালো সর্ষে নুন জলে ভিজিয়ে রাখলাম। ডাবের খোলা আর শাঁস জল তিনটেই প্রয়োজন, তাই আলাদা করে রেখে দিলাম। নারকোলের দুধটাও ছেঁকে রেখে দিলাম। সর্ষেটা বেটে রাখলাম। ডাবের জলে পেঁয়াজ আর রসুন ভালো করে সিদ্ধ করে তুলে রেখে বেটে নিলাম। সর্ষের তেলে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখে ওই তেলেই দিলাম বেটে রাখা পেঁয়াজ, রসুন আর সামান্য জল। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সর্ষে বাটা, ডাবের জল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নারকোলের দুধ। তারপর সব ভালো করে ফুটে উঠলে চিংড়ি মাছ দিয়ে আরও কিছুটা ফুটিয়ে ডাবের মধ্যে ভরে ডাবটাকে ভালো করে মুখে সিল করে 25 মিনিট রাখলেই তৈরি ডাব চিংড়ি।